বসিরহাটের মালতীপুরে আবারও চমক চলে এসেছে। 4G ফোনের স্টার্টিং থাকছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এই ফোন 2000 টাকা,
আর 5G ফোনের স্টার্টিং থাকছে মাত্র 5500 টাকা।
তাই নাকি?
একদম প্রচুর হিউজ কালেকশন আছে, সেগুলো একটু ভিতরে এসে দেখাবো আপনাদেরকে। ভিডিওতে থাকছে লাইক কমেন্ট শেয়ারের উপরে থাকছে আকর্ষণীয় গিফট। একটা আছে ভিভো Y17s, super mint কন্ডিশনে আছে। এর প্রাইস থাকবে অনলি 4 GB 128 GB, price থাকবে অনলি কত থাকবে?
কত আছে?
মাত্র 4800 টাকায় পেয়ে যাবে, মাত্র 4800 টাকা। তারপরে একটা 4G ভালো আছে, 6000 এমএচের ব্যাটারি দিয়ে, এটাও প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। তারপরে ওপো A38 পেয়ে যাবে তোমরা, সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে, মাত্র 4500 টাকা, 4 জিবি 128 জিবি দিয়ে মাত্র 4500 টাকা। ওপো A18 পেয়ে যাচ্ছ মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছ।
5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা, খুব ভালো ভালো কন্ডিশনে ফোন পেয়ে যাচ্ছ। তারপরে 5G collection দেখে নাও, প্রচুর কালেকশন 5G, একটু দেখিয়ে দিই, প্রাইসগুলো শেয়ার করে দিই। এটা থাকছে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা থাকছে পোকো M6 5G, condition দেখে নাও। তারপরে দেখাচ্ছি পোকো M6 আরও একটা 5G, এটার সুপার মিন্ট কন্ডিশন আছে, এটারও প্রাইস থাকবে অনলি আমাদের কাছে মাত্র 7500 থাকবে, 6 জিবি 128 জিবি ফোন 7500 টাকায়। তারপরে দেখে নাও T2X, দু রকম কালার অ্যাভেলেবেল আছে, এগুলো মোটামুটি 8500 টাকায় পেয়ে যাচ্ছ, 8500 টাকায়। তারপরে ভিভো Y28, এটাও মোটামুটি 8500 টাকায় পেয়ে যাচ্ছ। তারপরে একটা আছে ভিভো Y28s, এটাও মোটামুটি 8500 টাকায় পেয়ে যাচ্ছ। তারপরে তোমরা ওপো A59 পেয়ে যাচ্ছ, সুপার মিন্ট কন্ডিশনের ফোন, এটাও 8500 টাকায় পেয়ে যাচ্ছ, 6 জিবি 128 জিবির ফোন। তারপরে পেয়ে যাচ্ছ 13C, 13C পেয়ে যাচ্ছ মাত্র 8800 টাকায়, 6 জিবি 128 জিবি উইথ ওয়ারেন্টিওয়ালা ফোন। তারপরে দেখে নাও ওপো A3X এর কালেকশন দেখে নাও, শুধু মানে প্রতিটা ফোন তোমরা ওয়ারেন্টিতে পেয়ে যাবে। আর কন্ডিশন আমি দেখিয়ে দিতে বলবো, দেখে নাও কন্ডিশনগুলো দেখে নাও, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনের ফোন আছে।
এগুলো কত করে আছে?
এগুলো মোটামুটি 8500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ওপো A3Xগুলো। আর A3গুলো তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট, সেগুলো আমি একটু দেখিয়ে দিই। ওপো A3 দেখে নাও, দু পিস কালার, দুটো কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 9500 টাকা করে With warranty.
9500।
R condition দেখে নাও, একদম সিঙ্গেল হেয়ার স্ক্র্যাচও পাবেন না, ফুল অফ ফ্রেশ কন্ডিশনে ফোন আছে। আর তারপরে পোকো M6 pro পেয়ে যাচ্ছ মোটামুটি 8500 টাকা পেয়ে যাচ্ছ, 6 জিবি 128 জিবির ফোন। তারপরে রিয়েলমি C63 পেয়ে যাচ্ছ মাত্র 8800 টাকা পেয়ে যাচ্ছ, খুব ভালো কন্ডিশন উইথ ওয়ারেন্টি দিয়ে। তারপরে পেয়ে যাচ্ছ রিয়েলমি 60X, Narzo 60X, এটাও মোটামুটি 8800 8500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, সঙ্গে থাকছে কিন্তু আকর্ষণীয় গিফট। এছাড়া পেয়ে যাচ্ছ রেডমি নোট 11T, একটা ভালো একটা গেমিং ফোন অল্প দামে, এগুলো মোটামুটি 8800 টাকা 8500 টাকার মধ্যে 6 জিবি 128 জিবি 8 জিবি 128 জিবির ফোন তোমরা পেয়ে যাচ্ছ উইথ 5G। হ্যাঁ, প্রচুর স্টক দাদা, দেখাতে গেলে অনেক মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আর তো এদিকে স্টক আছে।
আমি অল্প সময় তোমাদের যে সমস্ত বন্ধু অল্প দামে ওয়াটারপ্রুফ ফোন দরকার তাদের জন্য দেখে দাও। 14C নিয়ে এসেছি, মাত্র 6 মাসের ফোন আছে, 6 মাস না আরও কম আছে, সেটা চেক আউট করে দেখে নেবেন। কন্ডিশন পুরো শোরুম কন্ডিশনে ফোন আছে। এর অফার প্রাইস আছে আমাদের কাছে মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায় ওয়াটারপ্রুফ ফোন উইথ ওয়ারেন্টি দিয়ে। তারপরে পেয়ে যাচ্ছ এটা পেয়ে যাচ্ছ ওয়ারেন্টি দিয়ে মাত্র কত থাকে রেডমি 12, প্রাইস থাকবে অনলি 7500 টাকা, 5G।
7.5।
হ্যাঁ, তাও দেখে নাও না, 4 জিবি 128 জিবি পুরো সেট, কিন্তু প্রতিটা ফোন একদম ভালো কন্ডিশনে আছে, মাত্র কত থাকে 7500 টাকা। তারপর রিয়েলমি 12X, এর প্রাইস থাকবে মাত্র 8800 টাকা, সুপার মিন্ট কন্ডিশন আছে। তারপরে 8 জিবি 128 জিবি ভিভো Y75 পেয়ে যাচ্ছ মাত্র 9500 টাকা। তারপরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে T2 pro পেয়ে যাচ্ছ মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা পেয়ে যাচ্ছ।
তারপরে Y56 পেয়ে যাচ্ছ মাত্র 9,900 টাকা। চলো 9,500 টাকা করে দেবো, সঙ্গে থাকবে আকর্ষণীয় গিফট তো পেয়েই যাচ্ছ তোমরা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক কমেন্ট শেয়ার উপরে থাকছে আকর্ষণীয় গিফট বন্ধুরা।
ওয়ান প্লাস তো আছে।
ওয়ান প্লাসের তো ফোন তো আসেই, দেখাবো। OnePlus Nord CE 3 Lite পেয়ে যাচ্ছ 8 জিবি 256 জিবি ফোন মাত্র 11,499 টাকা। কন্ডিশন থাকবে পুরো একদম নতুন কন্ডিশনের মতো। আর OnePlus Nord CE 2 লাইটগুলো পেয়ে যাচ্ছ তোমরা আমাদের কাছে মাত্র 8.5 করে পেয়ে যাচ্ছ, 8,500 টাকা করে। হ্যাঁ, খুব ভালো ভালো কন্ডিশনে আছে। তারপরে এদিকে তোমরা পেয়ে যাচ্ছ ভালো একটা গেমিং ফোন Oppo K10, এটা 8 জিবি 128 জিবি ফোন, এটাও পেয়ে যাচ্ছ মাত্র 8,800 টাকা, 9,000 টাকার মধ্যে। স্ন্যাপড্রাগন 750 প্রসেসর দিয়ে এটা ভালো একটা গেমিং ফোন, এটা পেয়ে যাচ্ছ আমাদের কাছে মাত্র 9,000 টাকার মধ্যে, 8 জিবি 128 জিবি ফোন। তারপরে প্রচুর কালেকশন আছে, দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমি অল্প কিছু দেখিয়ে দিচ্ছি। এই দুটি দেখে নিন, ভালো দুটো গেমিং ফোন, 6000 এমএচের ব্যাটারি দিয়ে খুব ভালো ফোন। এগুলো মোটামুটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে 11,500 টাকা, 8 জিবি 256 জিবির ফোন, 8 জিবি র্যাম 256 জিবি ফোন মেমোরি। ভালো গেমিং ফোন দরকার তাদের জন্য Realme X7 Max চলে এসেছে, অনেক দাম ছিল এটা, এটার প্রাইস আছে আমাদের কাছে মাত্র 9,900 টাকায় করে দেবো। চল 9,500 টাকায় করে দেবো, 9,500 টাকা। তারপরে মোটোরোলা একটা ভালো ফোন দেখায় G45, লুকিংটা খুব দারুণ আর কন্ডিশন তো পুরো ওপেন বক্স, মোটামুটি 4 থেকে 5 মাস মতো বয়স আছে সেটটার, সুপার মিন্ট কন্ডিশন আছে।
ফোনটা লুকিংটা
এর অফার প্রাইস থাকলো আমাদের কাছে মাত্র কত থাকবে, মাত্র 8,499 টাকা, 8,500 টাকায় পেয়ে যাচ্ছ, 8,500 টাকায় পেয়ে যাবে।
8,500।
তারপরে Realme 11 Pro আমি দেখাই, কার্ভ ডিসপ্লে ফোন যে সমস্ত বন্ধুদের দরকার Realme 11 Pro তাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র 12,499 টাকায় ডিসপ্লের দামে ফোন, কার্ভ ডিসপ্লে ফোন, মাত্র ডিসপ্লের দামে থাকবে। তারপরে খুব ভালো প্রোডাক্ট দেখায়, দেখে নাও Vivo Y200e, condition দেখে নাও, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশনে খুব দারুণ লুকিং দিয়ে এই ফোনগুলো পেয়ে যাচ্ছ মাত্র 11,499 টাকা করে। তো কালেকশন এইটুকুই কালেকশন না, আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন থাকে। দাদাকে একটু বলবো, হ্যাঁ 4G ফোনও এইদিকে প্রচুর আছে।
4G phone, 4G phone
4G phone আমাদের কাছে 2000 টাকা থেকে আপাতত স্টার্টিং আছে, আর আপনার 4000 5000 টাকার মধ্যে হিউজ সবসময় আমাদের কাছে কালেকশন থাকে। একটু যোগাযোগ করে আসবেন, আমাদের ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে।
আর অ্যাপেল আর আইফোন কিছু আছে?
আর আইফোনের স্টক বলতে আপাতত 13 Pro আছে, আইফোন 13 Pro condition যদি বলো সুপার ডুপার মিন্ট, মানে একদম শোরুম নতুন কন্ডিশনে ফোন আছে, একটা সিঙ্গেল হেয়ার স্ক্র্যাচ দেখাতে পারবে না। এটার আপনার 128 জিবি 100% ব্যাটারি হেলথ দিয়ে একটু দেখিয়ে দাও ব্যাটারি হেলথটা, দেখে নাও 100% ব্যাটারি হেলথ, কোনো বুস্ট বা কোনো মানে কপি ডিসপ্লে না, একদম পুরো জেনুইন প্রোডাক্ট আছে, লাইভ ডেমো প্রোডাক্ট আছে। এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 43,999 টাকা, 44,000 টাকা করে দেবো, একদম সুপার মিন্ট কন্ডিশনের ফোন আছে, 100% ব্যাটারি হেলথ দিয়ে।
43,900। কোথায় আসতে হবে একটু একবার দিতে।
আসতে হবে আর সেই আবারও বললাম মালতীপুর স্টেশনে নেমে ওখান থেকে মোটামুটি হাঁটা মিনিট পাঁচেকের রাস্তা, ঠিক আছে। আর এটা প্রপার মালতীপুর আছে। আর কেউ যদি আসতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, নম্বরটা বলছি 9083751125। এছাড়া আরও একটা নম্বর বলছি 9733719950। তো এই দুটো নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন।